ত্রয়োদশ জাতীয় নির্বাচন আসন্ন। নির্বাচন যেন সুষ্ঠু হয়, সুন্দর হয়, যতই ভালো হবে, জাতির জন্য মঙ্গল হবে ইনশাআল্লাহ। আমাদের নির্বাচনকে সামনে রেখে আমরা আজকে মনোনয়নপত্র জমা দিচ্ছি। আমার তৃণমূলের লোকজন তাদের প্রত্যাশা পূরণের জন্য আজকে আমি মনোনয়নপত্র জমা দিচ্ছি। আমি একজন জিয়ার সৈনিক। আমি বেগম জিয়ার আদর্শে বিশেষ হয়ে আমি 2001-এ প্রথম নির্বাচন করি এবং আমি বিএনপির প্রতি শ্রদ্ধাশীল। আমার দৃঢ় বিশ্বাস, আমাদের বর্তমান চেয়ারপারসন তারেক রহমান সাহেব যে বক্তব্য দিচ্ছেন বা শুনছেন, ওনার রাষ্ট্র গঠনের যে মেরামতের যে 31 দফা বাস্তবায়নের জন্য আগামী নির্বাচনে বিএনপি বিপুল ভোটে জয়লাভ করবে আমি আশা করি এবং আমাদের তারেক রহমান সাহেব ইনশাল্লাহ প্রধানমন্ত্রী হবেন। আমি তৃণমূলের প্রতি শ্রদ্ধা রেখে বলবো, আমরা যা কিছু করব দলের প্রতি শ্রদ্ধা রেখে আমরা আগামীতে অগ্রসর হব। বিজয় ইনশাল্লাহ আমাদের সুনিশ্চিত।